হ্যালো গাইস, দেখুন আমার আব্বু আমার জন্য এই জুতাটা এনেছে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে এই জুতাটা। আপনাদের কাছে কি সুন্দর লেগেছে একটু বলে জানাবেন। ওয়াও, নাইস, অনেক সুন্দর জুতাটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো এখানে করলা ভাজি করবো, কাটা বাছা করে নিলাম। এখানে আছে পেঁয়াজ, মরিচ, টমেটো সব কাটিয়ে নিলাম। মুরগিতে হলুদ, মরিচ, লবণ মেখে নিলাম। কিছু রান্না করব, সব দিয়ে আনলাম। আলু মূলা দিয়ে মুরগি দিয়ে রান্না করব। আজকে দুপুরে রান্নার আয়োজন তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে মুরগি ভাজিটা বসাই দিলাম, এখানে মুরগির তরকারিটাও বসাই দিলাম, সব মশলা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এখানে করলা ভাজিটা বসাই দিলাম। এখানে মুরগির তরকারি বসাই দিলাম। আলু মূলা সিদ্ধ হয়ে যাক। তো দেখো এখানে আলু মূলাগুলো সিদ্ধ করে হয়ে গেলো, সিদ্ধ করে নিলাম। মুরগিগুলো ভেজে রাখলাম, ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। মুরগি দিয়ে আলু দিয়ে মূলা দিয়ে রান্না করতেছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেল, এখন মুরগি দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। গলা কষে গেছে, আরও জল কমিয়ে যাক।
করলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখো এখানে ট্যাংরা মাছ চচ্চড়ি করতেছি, এখানে খিচুড়ি রান্না করতেছি। বন্ধুরা দেখো ফাইনালি ট্যাংরা মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা দেখো এখানে খিচুড়িটা হয়ে গেল, এখানে ট্যাংরা মাছের চচ্চড়িটা হয়ে গেল আমার। এখানে আছে করলা ভাজি, সাথে আছে শুকনো মরিচ, এখানে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করলাম। তো আজকে দুপুরের আয়োজন তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার আয়োজনগুলো কীরকম হলো কমেন্টে জানাবা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। সবাইকে ধন্যবাদ।